Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো দেখো, সকাল সকাল বেরিয়ে গেছি, আর এত সকালেই বেরিয়েছি যে প্রথম থেকে ভিডিওটা করতে পারিনি, কারণ সকাল সকাল ঘুম থেকে ওঠা, রেডি হওয়া, তো সেই কারণে একটু ব্যস্ততা ছিল বলে ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি। একেবারে ট্রেনে উঠে তারপরে ভিডিওটা আমি স্টার্ট করেছি। তো সকালবেলা একেবারে স্নান ধান করে বেরিয়েছি, তার কারণ হচ্ছে যাব কৃষ্ণনগর, সেখানে আমার মাসির বাড়ি আছে আর মাসির বাড়িতে মনসা পুজো। তো আমি তো দমদম থেকে উঠেছি, কিন্তু আমার মাসি উঠেছে চাকদা থেকে। তো এতক্ষণ তো একাই ছিলাম ট্রেনের মধ্যে, আর চাকদা থেকে মাসি উঠেছে বলেই একটু যেন গল্প করার সঙ্গী পেয়েছি। একটু কলকাতার বাইরে একটু গ্রামের দিকের পরিবেশটা দেখতে সত্যিই অসাধারণ লাগে। পুরো সবুজে ঘেরা প্রকৃতি, সবুজে সবুজ, চারিদিকে যেন একেবারে সবুজ রং করে দিয়েছে প্রকৃতি। তো যাই হোক, বাইরের এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে মাসির সাথে গল্প করতে করতে আমি কৃষ্ণনগর পৌঁছে গেছি। দেখো, এই ট্রেনটাতে করেই আমরা এসেছি। ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে, এটাই আবার কিছুক্ষণ পরে শিয়ালদা ব্যাক করবে। তো আমাদের সাথে ভাইও ছিল। আমরা যেহেতু লেডিস কম্পার্টমেন্টে ছিলাম, তাই ভাই গিয়েছিল জেনারেল কম্পার্টমেন্টে। কৃষ্ণনগর স্টেশনে গিয়ে আমাদের সঙ্গে দেখা হয়েছে, আর সেখানে গিয়ে ভাইয়ের খিদে পেয়ে গেছে। যে কোনো স্টেশনেই প্ল্যাটফর্মের ওপরে অনেক খাবারের দোকান থাকে, আর কৃষ্ণনগরের প্ল্যাটফর্মে তো পুরো ভরপুর খাবারের দোকান। তো সেখান থেকেই একটা দোকান থেকে লুচি আর তরকারি খেয়ে নিয়েছে ও, কারণ অনেকটাই ডিস্টেন্স যেতে হবে আমাদের। আবার কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটো ধরেছিলাম, এই টোটোতেও কিন্তু আমাদের প্রায় আধ ঘন্টা মতো সময় লেগে যাবে। তো যাই হোক, আমরা এখানে, এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, একদম কৃষ্ণনগর স্টেশন লাগোয়া হচ্ছে অটো স্ট্যান্ড। তো আমরা এখানে অটোতে উঠে পড়েছি। এবারে অটো এখান থেকে ছাড়বে, কারণ অটোটা ভর্তি হতে টাইম লাগে। অটো ভর্তি হয়ে গেলেই কিন্তু অটোটা ছেড়ে দেবে। তো দেখো, আমরা অটোতে করে রওনা দিয়েছি মাসির বাড়ির উদ্দেশ্যে। তো চলো তোমাদের যাত্রাপথের রাস্তার কিছুটা মুহূর্ত তোমাদেরকে দেখাবো। এত সুন্দর রাস্তা, এত সুন্দর পরিবেশ, আমার তো মনে হয় তোমরা অনেকেই দেখোনি। তবে যদি কেউ কৃষ্ণনগর থেকে বা শিয়ালদা থেকে কৃষ্ণনগর হয়ে যদি কেউ মায়াপুর যায়, তাহলে কিন্তু এই রাস্তার ওপর দিয়েই তাদেরকে যেতে হবে। তো চলো তোমাদেরকে রাস্তাটা দেখাই। তো এই হচ্ছে মায়াপুর যাওয়ার রাস্তা, একই রাস্তা। তো এই অটোগুলোই কিন্তু মায়াপুর যায়। আমরা কিন্তু তার আগেই নেমে পড়বো, আমরা পুরো ঘাট অবধি, মায়াপুর ঘাট অবধি যাব না। তো দেখেছো রাস্তাটা আর আশেপাশের পরিবেশটা দেখো, এত সুন্দর, একদম সুন্দর রাস্তা। এটা এত ভালো ছিল না, এটা সুন্দর ভালো করেছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। তো অটো থেকে নেমে আমরা দেখো পাড়ার ভেতর দিয়েই কিন্তু রাস্তা, আর এই পাড়ার ভেতর দিয়ে আমরা হেঁটে মাসির বাড়িতে যাব, কারণ মেন রোড থেকে মাসির বাড়িটা একটু ভেতর দিকে ঢুকতে হয়।
একদিন আর কিনতে তো তাহলে ভালো কোথায় কিনতে পারে, ছোট বড় যেখানে যেখানে দেখে
চারপাশটা কত ভাল লাগে।
সবুজ সবুজ।
হ্যাঁ, আর আমাদের এদিকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজতে হবে গাছপালা।
আসবে আর থাক, আছে ছাদে ছাদে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম মাসির বাড়িতে। এবারে আমরা ঢুকবো মাসির বাড়িতে। তো যেখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে, এখানেই কিন্তু পুজো হচ্ছে। পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমাদের তো একটু কলকাতা থেকে আসতে সময় লাগেই, তো কিছু করার নেই, প্রায় 3 ঘন্টা মতো সময় লাগে। আর দেখো পুজো হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ করা হচ্ছে। এই হচ্ছে আমাদের মা মনসা। এই পুজোটা কিন্তু আমরা ছোটোর থেকে দেখে যাচ্ছি মাসির বাড়িতে হয়। আর আমরা প্রতি বছরই কিন্তু আগে মাসির বাড়িতে আসতাম মনসা পুজোয়। এখন আর আসা হয় না, যে যার কাজে ব্যস্ত। আমি এখন কলকাতায় থাকি, তো সংসার জীবন চাকরি সমস্ত কিছু বাঁচিয়ে কিন্তু আর আসাটা সম্ভব হয়ে ওঠে না, যেটা আগে পারতাম। আর এই হচ্ছে আমার বড় মাসি, আর এই হচ্ছে আমার বৌমনি। তো সবার সাথে তোমাদের আর আলাদা করে পরিচয় করিয়ে দেওয়াটা সম্ভব হয়নি, কারণ পুজো বাড়িতে সবাই কিন্তু ব্যস্ত। এরপরে হবে খাবার দাবারের জোগাড়। তো দেখো আমার মা আর আমার বোনও কিন্তু চলে এসেছে। তো আমি আসবো শুনেই কিন্তু ওরা এসেছে, তো তা না হলে হয়তো ওরা আসতো না। সবাই একে একে এখন এসে পৌঁছচ্ছে, আর আসার সাথে সাথেই সবাই মিলে আমরা গল্প করতে বসে পড়েছি। আর এই হচ্ছে আমার মাসির রান্নাঘর, বিশাল বড় রান্নাঘর করেছে। আর এখানে কিন্তু সমস্ত খাবার দাবারগুলো রাখা হবে রান্নার পরে। তো এখানে উঠোনের মধ্যেই খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা সবাই মিলে আমাদের খাওয়া হয়ে গেছে, আর বাকি যারা আছে, যারা পুজোতে উপোস করেছিল তারা আগে খেয়ে নিয়েছে, তারপরে আমরা খেতে বসেছি, তারপরে আবার আর একটা ব্যাচ বসেছে। এই হচ্ছে আমার মেসো, এখানে খাবার পরিবেশন করছে। আর এই হচ্ছে আমার দাদা আর ভাই। ভাই তো আমাদের সাথেই আসলো, আর মাসতুতো দাদা হচ্ছে এখানেই খাবার দাবার সার্ভ করা হচ্ছে সকালবেলার, আর ভাই একটু সাথে সাথে হাতে হাতে কাজ করে দিচ্ছে। এখানে দেখো আমার মাসতুতো বোনও চলে এসেছে, আর এটা হচ্ছে ওর মেয়ে। কিছুতেই ওর মুখ দেখাবে না ভিডিওতে, ওই জন্য মুখটাকে ও ঢেকে রেখেছে।
তো যাই হোক, আমি ওর সাথে একটুখানি খুনসুটি করি, আমার মজা করি, আমার ভীষণ ভালো লাগে ওর সাথে মজা করতে। আর এরকম করি বলে ও কিন্তু আমাকে একটু ভালোই বাসে। এরপরে রয়েছে আসল মজা। দেখো, দল পাকিয়ে আমরা সবাই মিলে পাড়া বেড়াতে বেরিয়ে পড়েছি। আমি যেহেতু অনেক বছর পরে আমি মাসির বাড়িতে গেলাম, প্রায় 7-8 বছর পরে গেলাম, তো সেই জন্য আমার চারপাশটা একটু ঘুরে দেখার খুব ইচ্ছে হয়েছে। কারণ আগে ছোটোবেলায় যখন যেতাম পুরো সারাটা পাড়া চষে বেড়াতাম।
আমরা নগর পরিক্রমায় বেরিয়েছি, নগর পরিক্রমা।
মাথাতে এরকম চাক চাক হয়ে যেত। আরে কপাল, এই কপাল, এইগুলো সারা, হ্যাঁ, এই সারা মানে জ্বলে যায় মুখটা, আর শুধু এরকম করতে মানে আগে একটু তেল তেলে ভাব ছিল, মুখটা এরকম খসখসে হয়েছে, কিচ্ছু মাখা যায় না, কিচ্ছু না।
নগর পরিক্রমা তাহলে খোল কীর্তন নামতে হতো, খোল করতাম। ওই যে খারকন।
তুমি একটু নারকেল তেল ব্যবহার করবা?
ট্যুর গাইড
হ্যাঁ,
চাবি কি চাবি লাগবো?
তালা দেওয়া বাগান।
ও না না, এমনি বাইরে বাইরে তালা দেওয়া।
নাহলে নাহলে শখ লাগবে।
তোমরা শুনতে পেলে আমাদের এখানকার কথাবার্তাগুলো। তো দেখেছো আমরা কেমনভাবে কথা বলি ওখানে গেলেই। এখন কিন্তু আমি খুব সুন্দরভাবে কথা বলছি। যখন আমি আমার সঙ্গের মানুষগুলোর সাথে মিশে যাই তখন আমার কথাবার্তার ধরনটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আমরা চলে এসেছি এখন একটু জমিতে। দেখো, এটা হচ্ছে পেয়ারা বাগান, মানে পেয়ারা গাছের পেয়ারা চাষ হচ্ছে। তো সমস্ত পেয়ারা এখানে গাছ, ছোট ছোট গাছ, কিন্তু গাছ ভরে পেয়ারা হয়ে রয়েছে আর প্লাস্টিকের প্যাকেট দিয়ে ঢেকে ঢেকে রেখেছে। জানি না আমি এর কী কারণ। তো যাই হোক, আর আকাশটার দিকে একটু দেখো, এত সুন্দর লাগছে। সকাল থেকে বৃষ্টি হয়েছে, তারপরে আকাশটা পরিষ্কার হয়ে গিয়ে এই রকম একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আমার তো ভীষণ ভালো লেগেছে। ভীষণ রোদ উঠেছে, রোদের মধ্যেই কিন্তু আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। এই সময়টা যেন রোদ আর কোনো কিছু করতে পারছে না আমাদেরকে, আমরা কিন্তু দিব্যি ঘুরে বেড়াচ্ছি। আর একটা কথা যেটা হচ্ছে, আমরা গ্রামের মানুষরা কিন্তু একেবারেই আস্তে কথা বলতে পারি না। আমরা সবসময়ই যেন হা হা হি হি চিৎকার চেঁচামেচি করে যাচ্ছি, নর্মাল কথাবার্তাও মনে হচ্ছে যেন ঝগড়া হচ্ছে। গাইয়া ভূত চেনো? এই দেখো সামনেই তোমরা দেখতে পাচ্ছ, আমাকে একেবারেই গাইয়া ভূতের মতোই লাগছে, ভূতের মতোই চলে এসেছি ঘুরতে। এই রকমভাবেই আমার যেন ভালো লাগে। সব সময় সেজে গুজে ফিটফাট হয়ে থাকতে আমার ভালো লাগে না, এটা একটা যেন আলাদা রিল্যাক্সেশান। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে। আগে যেরকম ঘুরে বেড়াতাম, এখন তো কলকাতায় সেটা করতে পারি না, তাই ওখানে বাঁধা গরু ছাড়া পেয়েছে, যে কারণেই এখন সারা জায়গায় চষে বেড়াচ্ছে। তো চলে এসেছি এখন খুব সুন্দর একটা জায়গা তোমাদেরকে দেখাবো। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ এই জিনিসটা আমি আগে দেখিনি, এখানে আগে যখন এসেছি এটা নতুন অ্যাডিশান হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই।
তো এই হচ্ছে আমার মাসিদের একটা ছোট্ট পুকুর মতো, যেটা ভেড়ি বলে, এখানে মাছ চাষ হয়। এটা আমি আগে কখনো দেখিনি, এটা নতুনই মনে হচ্ছে করা হয়েছে। তো যেহেতু অনেক বছর আমি পরে গেলাম, তো দেখো চারপাশটা এত সুন্দর, আমি নিজেই কল্পনা করতে পারিনি যে এত সুন্দর জিনিস, মানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য আমি দেখতে পাবো। গিয়ে তো আমার একেবারে মন ভরে গেছে এবং আমার সঙ্গে যারা ছিল তাদেরও কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আমার ছেলে তো আমার সঙ্গে যায়নি, কারণ ওর এখন একটু পড়াশুনোর প্রেশার আছে। তো ওকে যখন আমি এসে এই ছবিগুলো ভিডিওগুলো দেখিয়েছি, ও কিন্তু মনে মনে খুব কষ্ট পেয়েছে। তো এরপরে যখন যাব তখন আবার ওকে সঙ্গে নিয়ে যাব। তো পাশেই দেখো আছে পটলের চাষ। এই যে পটলের চাষ হচ্ছে, দেখতেই পাচ্ছ মাচা মতো করে দেওয়া হয়েছে আর সেখানে পটল। আমি কোনোদিনও পটল গাছ দেখিনি, পটলের জমি দেখিনি, আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম আর আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল সব পটলগুলো তুলে নিয়ে আসি। তো যাই হোক, এই দেখো সমস্ত মাচার উপরে পটলগুলো হয়ে রয়েছে। আহা, কি সুন্দর একটা পরিবেশ। আমার তো এখান থেকে আসতেই ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, আসতে তো হবেই। তো চলে এসেছি। এবারে খাবার দাবার দুপুরবেলা এই হচ্ছে, দেখো সমস্ত খাবার রান্নাঘরে এনে রাখা হয়েছে, পাশেই রান্না হচ্ছে। এটা হচ্ছে পোলাও। তো আজকে এখানে সমস্ত লোকের নেমন্তন্ন আছে, পাড়ায় যত লোক আছে সবাই কিন্তু এবারে আসবে প্রসাদের এই ভোগ খেতে। তো খিচুড়ি আছে, পোলাও আছে, তার সাথে আলুর দম, আর এখানে একটা পাঁচ তরকারি করা হয়েছে। খাবারগুলো খুব ভালো হয়েছিল, টেস্ট নিয়ে কোনো কথাই হবে না। আর আমি যে একা খেয়ে গেছি ভোগ তা কিন্তু নয়, আমি কিন্তু বাড়ির জন্যও নিয়ে গেছি, আমার মাসি কিন্তু জোর করে আমাকে দিয়ে দিয়েছিল। এক তো আছে আমি মাসির বাড়ি অনেক দিন যাইনি, তো সেই একখানা আশাতেই এসেছিলাম, আর তারপরে কিন্তু এই ভোগ খাওয়ার জন্যও এসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম যাতে শরীরটা একটু রেস্ট পায়, কারণ সকাল থেকে তো চলছেই জার্নি, ঘোরাঘুরি, রোদের মধ্যে ঘুরেছি, অনেকটাই ক্লান্ত লাগছিল। তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি কৃষ্ণনগর স্টেশনের উদ্দেশ্যে, কারণ বাড়িতে ফিরতে হবে।
আসার সময় আর ভিডিওটা করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার মনটা এতটাই খারাপ করছিল যে আমি ভিডিওটা করতে ভুলেও গিয়েছিলাম।
মনে হচ্ছিল ওখানেই থেকে যাই, কিন্তু তা করলে তো হবে না, বাড়িতে তো ফিরতেই হবে, পরের দিনকে আবার অফিস আছে। তো এই হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। আমি লেডিস কম্পার্টমেন্টে আমি একাই উঠেছি, মাসি আর ভাই কিন্তু জেনারেল কম্পার্টমেন্টে উঠেছে, কারণ ওরা নেমে যাবে চাকদাতে। তো এই হচ্ছে আমাদের ট্রেন ছাড়লো।
এবারে আমরা আস্তে আস্তে গন্তব্যস্থল মানে আমাদের বাড়ি কলকাতার দিকে রওনা দিয়েছি। মনটা খুবই খারাপ, এত বছর পরে যাওয়ার পরেও কিন্তু আমি কিছুক্ষণের জন্যই মাসির বাড়িতে থাকতে পেরেছি, সবার সাথে দেখা হয়েছে, এটা একটা যেমন খুবই আনন্দের, খুবই ভালো লেগেছে। কিন্তু আবার তাড়াতাড়ি চলে আসতে হয়েছে একদিনের জন্য, সকালে গিয়ে আবার বিকেলে চলে আসতে হয়েছে, এটা একটা যেন আমার মন খারাপের। তো যাই হোক, কৃষ্ণনগর থেকে কিন্তু আমরা চাকদা অবধি চলে এসেছি। এটা হচ্ছে চাকদা স্টেশন, এখন চাকদা স্টেশন পেরিয়ে যাচ্ছি। চাকদা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, পরের স্টেশনেই কিন্তু আমার মাসিরা নেমে যাবে। তো সেই জন্য আমি একটু গেটের কাছে এসে দাঁড়িয়েছি, কিন্তু পোড়া কপাল, কখন যে মাসিরা নেমে গেছে জেনারেল কম্পার্টমেন্ট থেকে আমি দেখতেই পাইনি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো সেই আমি কিন্তু মাসিদেরকে দেখতে পাইনি। তো যাই হোক, কী আর করা যাবে, তো চলো বাড়ির দিকে রওনা দিই।
তোমরা সবাই জানো এসি লোকাল ট্রেন কিন্তু চালু হয়ে গেছে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত। আমি কোনোদিনও দেখিনি, এই হচ্ছে এসি ট্রেনটা পাস করছে। আমি এই প্রথমবার কিন্তু এসি ট্রেনটা নিজের চোখে দেখতে পেলাম।
তো ফ্রেন্ডস, এই জাস্ট ঘরে ঢুকলাম, ঢুকে জাস্ট মানে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে এসে একটু খাটে বসেছি। আর দেখো বাড়িতে না থাকলে ঘর দুয়ারের যা অবস্থা হয়, আমার বিছানার অবস্থা দেখো। আমার ছেলে আমার বর কিছুই করবে না, যেমন তেমনই পড়ে আছে। এবারে আমি এগুলোকে একটু গুছিয়ে ঝাড়পোছ করে তারপরে শোবো, ভীষণ টায়ার্ড আছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে টাটা।